স্বকীয় স্বাতন্ত্র্য ও শাশ্বত জীবনবোধে উজ্জীবিত হওয়ার প্রত্যয়ে নতুন বছরকে বরণ করল সুর সঙ্গীতের ধ্রুপদী সংগঠন ছায়ানট। রমনার বটমূলে আটান্নতম আসরে বাংলা ও বাঙালির যাপনকে বিশ্বজনীন করার প্রয়াসও আয়োজকদের। এরশাদ আলীর ক্যামেরায় আদিত্য মামুনের রিপোর্ট।
এই সূর্য উদয়ই বলছে বাংলা ক্যালেন্ডারের আজ প্রথম দিন। শুরু হলো চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। পুরাতন জরা ও সংকীর্ণতাকে ধুয়ে মুছে প্রগতির পথে এগিয়ে যাবার প্রত্যয়ে ছায়ানট আয়োজন করেছে আমার মুক্তি আলোয় আলোয় শিরোনামে বর্ষবরণের আয়োজন।
বাহিয়া চলিতে হবে তরি, এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ।
নতুন বছরে যেন মানুষ মানুষের তরে প্রেম ও ভালোবাসায় মূর্ত হয়, তাই ধ্বনিত হচ্ছে সুরে নিক্কণে। আগতরা বলছেন, কেবল বর্ষবরণই নয়, বরং অপসংস্কৃতির বিরুদ্ধে উচ্চকিত হবার বার্তাও দিচ্ছে ছায়ানটের আয়োজন।
খুবই ভালো লাগছে, আবারও লাল সাদা পরলাম, এখানে এসে গান শুনছি, মানে মনে হচ্ছে আবারও পুরোনো দিনে ফিরে গেছি।
বাঙালিদের উদার মানসিকতা পরিচয় দেয় এখানে।
কোনো উগ্রপন্থা বাংলার আবহমান ধারা ক্ষুণ্ণ করতে পারবে না বলেও মনে করেন তারা।
আশা করব পরের বছরগুলো, এই বছরগুলো এরকম করেই আমরা আনন্দ করব।
বাংলাদেশে যাতে কোনো ধরনের কোনো এক্সট্রিমিজম না থাকে, আমরা আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এটার জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করছি।
বর্ষবরণ কিংবা চিরায়ত বাংলার ঐতিহ্য ধারণই শুধু নয়, লালনই শুধু নয়, বরং কিভাবে রক্তচক্ষু উপেক্ষা করে অপশক্তিকে মোকাবেলা করে সমস্ত জরাকে বিচ্ছিন্ন করে বিশ্ব মানবে পরিণত হওয়া যায়, তারই সুর ধ্বনিত হচ্ছে রমনার বটমূলে। এখান থেকেই মানুষ তার সারা বছরের বাঙালির শেকড় সংস্কৃতির অনুসন্ধান করবেন, ফিরে যাবেন বাংলার আদিতে এবং সেই সঙ্গে মানুষ হয়ে উঠবে বিশ্ব মানবিক। আদিত্য মামুন, একুশে টেলিভিশন, রমনা, ঢাকা।